আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, والصلاة والسلام على من لا نبي بعده وعلى آله وأصحابه الطيبين والطاهرين، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. محمد سے صفت پوچھو خدا کی، خدا سے پوچھیو شان محمد۔ اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. مولاي صل وسلم دائما أبدا على رسولك خير الخلق كلهم. اللهم صل وسلم وبارك عليه. ফিকাহ শাস্ত্রের প্রতিষ্ঠাতা, হাদিস শাস্ত্রের প্রথম সংকলক, হাফিজুল হাদিস, সর্বাধিক কোরআন তেলাওয়াতকারী, সর্বাধিক রোজাদার, প্রখ্যাত তাবিঈ, ইমামুল ফুকাহা, জাহিদ ফিদ দুনিয়া, ফকিহুল উম্মাহ, ইমামুল আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ওফাত দিবস উপলক্ষে নূরপুর খানকা শরীফে আয়োজিত অধ্যকার মাহফিলের মুহতারাম সদর মাহফিল মুর্শিদুল আল মুকাররম হাফিজাহুল্লাহ তাআলা দামাত বারাকাতুহুল আলিয়া, হযরত উলামায়ে কেরাম, সালিকিন এজাম, পর্দার আড়ালের আমার মা ও বোনেরা, যারা লাইভে আমাদের প্রোগ্রামের সাথে সংযুক্ত আছেন, সকলের প্রতি আমি আন্তরিক শ্রদ্ধাবোধ জ্ঞাপন করে আমার বিষয়ের উপরে আমার এই অযোগ্যতার সাথে যৎসামান্য আলোচনা পেশ করার আশা পোষণ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা এমন এক ব্যক্তির বিষয়ে আলোচনা করতে যাচ্ছি যার সম্পর্কে আপনারা আলোচনা পূর্ববর্তী ওলামায়ে কেরামদের থেকে গুরুত্বপূর্ণ আলোচনা শুনে আসছেন। তিনি এমন এক ব্যক্তিত্ব যার সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুভ সংবাদ দিয়েছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম দের মজলিসে বসে কালামে পাকের সূরা জুমার এই আয়াতখানা তেলাওয়াত করতেছিলেন, ওয়া আখারিনা মিনহুম লাম্মা ইয়ালহাকু বিহিম, অর্থাৎ তাদের অন্যান্য জন যারা এখনো আমাদের সাথে মিলিত হয় নাই। এই আয়াত তেলাওয়াত করার পরে সাহাবা কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, সেই ব্যক্তি কারা, তারা কারা যারা এখনো আমাদের সাথে মিলিত হয় নাই, তারা কারা? আল্লাহ রসুল জবাব না দিয়ে চুপ রইলেন। বারবার প্রশ্ন করার ফলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাঁধের উপরে হাত রেখে বললেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, লাউ কানাল ইলমু বিসুরাইয়া লা তানাওয়ালাহু নাসুম মিন আবনায়ে ফারিস। মুসনাদে আহমদের হাদিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এলেম যদি সুরাইয়া নামক তারকায় থাকে, সুরাইয়া নামক তারকায় যদি এলেম থাকে, তাইলে পারস্যের এক ব্যক্তি এই এলেমকে ছিনিয়ে নিয়ে আসবে। বলেন সুবহানাল্লাহ। ইমাম আর আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে এই হাদিসের ইঙ্গিত পাওয়া যায়। হাদিসের আর ব্যাখ্যা আমি করব না।
আমার যে বিষয় ইমামুল আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর আখলাক মোবারক মানে চরিত্র এবং আমাল, এ সম্পর্কে আমি আলোচনা যাচ্ছি। ইমাম আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যুগের শ্রেষ্ঠ ব্যক্তিত্ব এবং অদ্বিতীয় ব্যক্তি ছিলেন। তিনি ছিলেন উত্তম চরিত্রের অধিকারী, যার চরিত্রের সাথে যুগের অন্য কোনো ব্যক্তিদের চরিত্রের মিল হয় না। এ বিষয়ে ইমাম আবু ইউসুফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু ইউসুফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বাদশাহ হারুন রশিদের দরবারে নিজের ওস্তাদ সম্পর্কে বর্ণনা দিয়েছেন। বাদশাহ হারুন রশিদ এক সময় আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর চরিত্র সম্পর্কে ইমাম আবু ইউসুফ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে অনুরোধ করলেন। তিনি বললেন, আমার সম্মানিত ওস্তাদ ইমাম আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত খোদাভীরু ছিলেন, আল্লাহ ভীরু ছিলেন। নিষিদ্ধ বস্তু থেকে তিনি মুক্ত থাকতেন, অধিকাংশ সময় চুপ থেকে চিন্তা ভাবনা করতেন। যদি কেউ কোনো মাসালা জিজ্ঞাসা করত আর যদি তিনি তা জানতেন তবে উত্তর দিতেন, নতুবা চুপ থাকতেন। তিনি অত্যন্ত দানশীল ছিলেন, কারো নিকট নিজের কোনো প্রয়োজনীয়তার কথা বলতেন না। দুনিয়ার প্রতি আসক্ত ব্যক্তিদের থেকে দূরে থাকতেন। দুনিয়ার ঝাঁকজমক ও ইজ্জত সম্মানকে তুচ্ছ জ্ঞান করতেন। গীবত থেকে মুক্ত থাকতেন। কারো আলোচনা হলে তার উত্তম দিকগুলো বর্ণনা করতেন। সম্পদের মতো ইলম বিতরণ করতেও খুব আগ্রহী ছিলেন। খলিফা হারুন রশিদ এ সমস্ত শুনে বললেন, নেককার ও উত্তম লোকদের এই চরিত্র হয়ে থাকে। আর আপন ইমাম আবু ইউসুফ রাদিয়াল্লাহু তাআলা আনহু আরো বলছেন, ইমাম আজম যদি কাউকে কোনো কিছু দান করতেন আর গ্রহীতা এতে তার কৃতজ্ঞতা প্রকাশ করলে এতে তিনি দুঃখ ভরে বলতেন, কৃতজ্ঞতা একমাত্র হকদার আল্লাহই। এই কৃতজ্ঞতা আমার করার দরকার নাই, কৃতজ্ঞতা আল্লাহই পাওয়ার যোগ্য। যার দেওয়া সম্পদ আমি তোমাকে দান করেছি, কাজেই যার দেওয়া সম্পদ আমি তোমাকে দান করেছি, কৃতজ্ঞতা পাওয়ার যোগ্য কি তিনি, আমি কোনো কৃতজ্ঞতা পাওয়ার কিনা যোগ্য না। ইমাম আবু ইউসুফ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেন, ইমাম আজম পুরো বছর আমার পরিবার পরিজনের ভরণ পোষণ করেছেন। সুবহানাল্লাহ। ইমাম আবু ইউসুফ একবার ইমাম আজম ইন্তেকালকালীন সময়ে তিনি বলতেছেন বারবার যে কাগজ নিয়ে আসো, আমি কিছু লিখে দেই, আল্লাহর হাবিবের উম্মত যাতে পরবর্তী সময়ে কোনো বিপদে না পড়ে, মুসিবতে না পড়ে, তোমরা কাগজ নিয়ে আসো, আমি কিছু লিখে দেই।
মৃত্যুর যন্ত্রণা এই সময় বলতেছেন। যাই হোক, বারবার বলার কারণে কাগজ লিখে নিয়ে আসলেন, কাগজ নিয়ে আসলেন, কাগজ কলম নিয়ে আসলেন। তিনি লিখে দিলেন কাগজের উপরে যে চামচিকার বীর্য, চামচিকার হ্যাঁ মানে চামচিকার বমি পুরুষের বীর্যের ন্যায় লিখে দিলেন। এটা শুধু কাগজ এটা লেখছে, চামচিকার বমি পুরুষের কি বীর্যের মতো, এটা লিখে দিলেন। এটা কোনো মানে লেখা হইল নাকি? যাই হোক, ইমামে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির এই লেখাটা আবু ইউসুফ রহমতুল্লাহ যত্ন করে রাখলেন। তখন থেকে 20 বছর পরে বাদশাহ হারুন রশিদ এর স্ত্রী ছিল জুবাইদা। জুবাইদা একদিন তার রুমে ঢুকলেন, হারুন রশিদের রুমে ঢুকলেন। ঢুকে দেখলেন যে তার বিছানার উপরে বীর্য দেখা যায়। বিছানার উপরে কি বীর্য দেখা গেল। তখন জুবাইদা কি হয়ে গেলেন, রাগান্বিত হয়ে বললেন যে আমার স্বামী সে অন্য দাসীদের সাথে সে কি করতেছে, এই ধরনের কাজ করতেছে, তার প্রমাণ তো ওই যে বিছানায় কি দেখা যাচ্ছে। ইমামে আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু কত বড় ধীশক্তি সম্পন্ন, কত বড় জ্ঞানী ছিলেন যে ভবিষ্যৎ কি হতে পারে এটাও তিনি কি করছেন, চিন্তা করছেন। এখন মানে স্বামী স্ত্রীর ভিতরে কি হয়ে যাবে, ভাঙ্গন সৃষ্টি হয়ে যাবে, মানে বিবাহ বন্ধন কি হয়ে যাবে, বিচ্ছেদ হয়ে যাবে। জুবাইদা কোনো কথা হারুন রশিদের কি করতেছে না, বিশ্বাস করতেছে না। হারুন রশিদ যা বলতেছে, না আমি কোনো কারোর সাথে কি করি নাই, আমি সম্পর্ক করি নাই, আমি কখন মানে কসম করে বলতেছি, কিন্তু জুবাইদা কি করতেছে না, এটা বিশ্বাসই করতেছে না। না তোমার কথা যেটা বাস্তব প্রমাণ আমি দেখেছি, তোমার বিছানায় কি আমি প্রমাণ দেখেছি, কাজেই তোমার কথা আমি কি করি না, মানি না। এখন যদি এই বাদশার বিবাহ যদি বিচ্ছেদ হয়ে যায়, তখন মানুষের কাছে অসম্মান হবে নি, বড় অসম্মানিত হবে। কারণ হারুন রশিদ এটার জন্য কি করতেছেন, ওলামা কেরামদেরকে ডাকলেন, ডেকে বললেন যে আমার এই সমাধান, এটার সমাধান যে দিতে পারবো তাকে আমি রাজত্বের এক মানে চতুর্থাংশ কি করে দিব, হ্যাঁ তাকে আমি দিয়ে দিব, বা কিছু স্বর্ণ মুদ্রা বলছেন, এই স্বর্ণ মুদ্রাগুলো আমি তাকে দিয়ে দিব। সেই সময় আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি আসলেন, এসে তিনি কি করলেন, দেখলেন আর কি বিছানায় সেখানে কি চিহ্ন পড়ে আছে। তখন কোন আলেম এটার কি করতে পারতেছে না, সমাধান দিতে পারতেছে না। আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি ওই কাগজটা নিয়ে আসলেন এবং এসে দেখলেন যে তার ওই মানে যে রুম, হারুন রশিদের ওই রুমে কি করতেছে, চামচিকা উঠতে আসে, চামচিকা কি উঠতেছে। ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি তখন হারুন রশিদকে দেখালেন, এই যে দেখেন, এই যে কাগজে লেখা।
আমার উস্তাদ আজ থেকে 20 বছর আগে কি করেছেন, সমাধান দিয়ে গেছেন। আপনার রুমে তো চামচিকা উঠতেছে, এত চামচিকার বমি, চামচিকার পায়খানা, চামচিকার বমি পুরুষের কি বীর্যের মতো। এদের সমাধান তো আমার উস্তাদ কি দিয়ে গেছেন আজ থেকে কত বছর আগে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে কি এলেম দিয়েছেন, কিরকম তাদের এলেম দিয়েছেন, যার কারণে আল্লাহ রাসূল বলেছেন লাউ কানা আল ইলমু বিসুরাইয়া লা নালাহু লা তানাওয়ালাহু নাসুম মিন আবনায়ে ফারিস। ইমাম আজম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি সম্পর্কে তারই ওস্তাদ, তারই শাগরেদ আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, তিনি একবার বাজারের দিকে যাচ্ছিলেন। আখলাক, তার আখলাকটা কিরকম, মোবারক আখলাক কিরকম। তিনি একবার বাজারের দিকে যাচ্ছিলেন, তখন এক লোক তাকে দেখে লুকিয়ে গেছে। ইমামে আজম লক্ষ্য করছেন, তিনি ওই ব্যক্তিকে ডেকে লুকিয়ে যাওয়ার কারণ জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার আপনি আমাকে দেখে পলাইতেছেন, লুকিয়ে গেছেন কেন? লোকটি বলল, হুজুর আপনার কাছ থেকে আমি 10,000 দেরহাম ঋণ নিয়েছিলাম, ঋণ আমি আপনাকে পরিশোধ করতে পারতেছি না, এই জন্য আপনাকে দেখে আমি কি করছি, লুকিয়ে গেছি। যে আমার অভাব ছিল, অভাবের কারণে আমি কি করতে পারতেছি না, সেই ঋণটাকে পরিশোধ করতে পারতেছি না, আমি লজ্জায় কি করছি, লুকিয়ে পড়ছি। তার কথা ইমামে আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু এর অন্তরে অত্যন্ত দয়ার উদ্রেক হলো, আর তার সমুদয় ধারকৃত টাকা তিনি মাফ করে দিলেন। সুবহানাল্লাহ, কি মোবারক আখলাক। ইমাম রাজি রাদিয়াল্লাহু তাআলা আনহু লিখছেন যে একদা ইমামে আজম কোথায় যাচ্ছিলেন, রাস্তা ছিল কাদায় পরিপূর্ণ, প্রতিমধ্যে তার পদাঘাতে রাস্তার কাদা এক ব্যক্তির দেয়ালে গিয়ে লাগলো। ওই ফাড়া দিছে তো পায়ের আঘাতে কি কাদা ছিটে আরেক ব্যক্তির দেয়ালে যেয়ে লাগছে। এতে তিনি ইমাম আজম অত্যন্ত চিন্তিত হলেন যে যদি কাদা তুলে নিয়ে দেয়াল পরিষ্কার করা হয় তাহলে দেয়ালের মাটি ক্ষয় হবে, আর যদি এমনিভাবে ছেড়ে দেওয়া হয় তবে এক ব্যক্তির দেয়াল আবর্জনাময় করার সমতুল্য। এখন কি করা যায়, এই চিন্তায় তিনি মগ্ন। এমন সময় ঘরের মালিক বেরিয়ে আসলো। ঘটনাক্রমে লোকটি ছিল ইহুদি, ঘরের মালিক ছিল ইহুদি, যার এই দেয়াল কি হয়েছিল, তার পায়ের ওই মানে কাদায় মানে ই হয়েছিল, আপনার ময়লাযুক্ত হয়েছিল। তো লোকটা ছিল ইহুদি আর হুজুরের ঋণগ্রস্ত। এই ইহুদিও কি করছিল, হুজুর থেকে ঋণ নিয়েছিল। হুজুরকে দেখে সে ভাবলো হয়তো হুজুর টাকা দাবি করতে এসেছেন, ফলে সে হুজুরের নিকট কাকুতি মিনতি করতে লাগলো। এতে হুজুর বললেন যে ঋণের কথা ছেড়ে দাও, আমি তো চিন্তা করছি তোমার দেয়াল কি করে পরিষ্কার করতে পারি।
কাদা পরিষ্কার করলে তোমার দেয়ালের ক্ষতি হয়, আর না করলে অপরিষ্কার থেকে যায়। ইমাম সাহেবের কথা শুনে ইহুদি বলে উঠলেন, হুজুর, দেয়াল পরে পরিষ্কার করা যাবে, আগে আমাকে কালেমা পড়িয়ে দেন। সুবহানাল্লাহ। আগে আমাকে কি দেন? কালেমা পড়িয়ে দেন। আখলাক, কত সুন্দর আখলাক। যে দেয়াল, উনি ইহুদি চিন্তা করতেছেন যে ঋণের চিন্তা করতেছেন, ঋণের জন্য হুজুর আসছেন, আর হুজুর চিন্তা করতেছেন যে ওনার দেয়াল কি করে পরিষ্কার করা যায়। ইহুদি কি হয়ে গেল? মুসলমান হয়ে গেল। ইমাম আজম এর এই আখলাক মোবারক দেখে, কাজেই যুগ যুগ ধরে আসলে আল্লাহ রসুলের উম্মতের ভিতরে যাদেরকে আল্লাহ নির্বাচন করেছেন, যাদেরকে আল্লাহ মনোনীত করেছেন, তাদের আখলাক মোবারক এই ধরনেরই। ইমাম আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু তার যুগের একজন শ্রেষ্ঠ সম্পদশালী লোক হওয়া সত্ত্বেও খুব সাদাসিধা অনাড়ম্বর জীবনযাপন করতেন। তিনি নিজেই বলছেন, আমার মাসিক খোরাকি 2 দিরহামের বেশি নয়, কখনো ছাতু আর কখনো রুটি আমার খাদ্য। ভোগবিলাসের জন্য নয়, বরং আল্লাহর সৃষ্টিজীবের উপকার ও আত্মসম্মান রক্ষার মানসেই তিনি ব্যবসা বাণিজ্য করতেন। এক স্থানে তিনি বলছেন যে তাদের অর্থাৎ আমির ওমারাদের প্রতি হাত প্রসারিত করতে হবে বলে যদি আমার ভয় না হতো, তবে আমি আমার কাছে এক দিরহামও রাখতাম না। আমি ওনাদের কাছে হাত পাততে হবে, এটা একটা চিন্তায় চিন্তায় তিনি কি করতেন, নিজের কাছে কিছু সম্পদ, কিছু দিরহাম কি রাখতেন, গচ্ছিত রাখতেন, ব্যবসায়ীর জন্য তিনি করছেন। বন্ধু বান্ধব ও সাক্ষাৎকারীদের জন্য তিনি কিছু দৈহিক খরচ বরাদ্দ রাখতেন। ওলামা ও মুহাদ্দিসিনদের জন্য তার ব্যবসায়ের কিছু অংশ নির্দিষ্ট ছিল। ওলামা মুহাদ্দিসিনদেরকে তিনি দান করতেন, যার মুনাফা বছরান্তে তাদের কাছে পাঠিয়ে দেওয়া হতো। গরিব ছাত্রদের দায়িত্ব তিনি নিজেই গ্রহণ করতেন। হঠাৎ কেউ তার কাছে দেখা করতে আসলে তিনি তার অবস্থা জিজ্ঞাসা করতেন এবং অভাবী মনে হলে খুব বদান্যতার সাথে তার অভাব মোচন করে দিতেন। আল্লাহ তাআলা ইমাম আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সৎ প্রকৃতির সাথে সুন্দর আকৃতি ও দান করেছিলেন। তিনি ছিলেন মধ্যম আকৃতির ও সুদর্শন চেহারা বিশিষ্ট। তার সুন্দর পরিপাটি পোশাক ছিল। তিনি খুব বেশি আতর ব্যবহার করতেন। আলোক আলোচনায় ছিলেন খুব নম্র এবং বিনয়ী। আমরা সংক্ষিপ্তভাবে তার এই আখলাক মোবারক জানলাম। এখন আমরা আজকে তার আমলের বিষয়ে কিছু জানি। তিনি কিভাবে আমল করতেন, ইবাদত বন্দি কিভাবে করতেন। ইমাম আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু নির্ঘুম রাত্রি জাগরণ। ইমাম আজম আবু ইউসুফ, ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি বলেন, একদিন আমি ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে চলছিলাম। হঠাৎ শিশুরা আমাদের দেখে চিৎকার করে বলল, এই তো সেই আবু হানিফা যিনি রাতে ঘুমান না। সুবহানাল্লাহ। শিশুরা বলতেছে, শিশুরা খেলাধুলা করতেছিল, ওই তাদের কাজ দিয়ে তিনি যাচ্ছিলেন। একথা শুনে ইমাম আবু ইউসুফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আবু ইউসুফ, দেখলে তো শিশুরা কি বলছে? জেনে রেখো, আজ হতে আমি আল্লাহর সন্তুষ্টির জন্য রাত্রে আর ঘুমাবো না। সুবহানাল্লাহ। সত্যি তিনি পুরু করলেন তার মান্নত, আল্লাহর ইবাদতের জন্য ওয়াকফ করে দিলেন রাতের বিরাট এক অংশ। আব্দুল মাজিদ ইবনে রাওয়াত বলেন, আমি হজের দিনগুলোতে ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর চেয়ে অধিক বাইতুল্লাহর তাওয়াফকারী, নামাজ আদায়কারী এবং ফতুয়াদানি মশগুল আর কাউকে দেখিনি। একাধারে 10 দিন পর্যন্ত দিন রাতে 1 ঘন্টা সময় তাকে বিশ্রাম করতে দেখলাম না। সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে লাবিদ বলেন, যখন রমজান মাস শুরু হতো তখন ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু পবিত্র কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণের মাঝে পুরোপুরি আত্মনিয়োগ করতেন। রমজানের শেষ 10 দিনে তার সঙ্গে কথা বলাই মুশকিল হয়ে যেত। মানে সারাক্ষণ কি থাকতেন? কোরআন নিয়ে ব্যস্ত থাকতেন, আমল নিয়ে ব্যস্ত থাকতেন। ইমামে আজম ইশার উজু দ্বারা ফজরের নামাজ। ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু যেমনিভাবে ফিকাহ শাস্ত্রের ইমাম ছিলেন, একইভাবে তিনি ইলমে তাসাউফ আত্মশুদ্ধির ক্ষেত্র ইমামদের মর্যাদায় পৌঁছেছিলেন। তার দিন কাটত রোজা রেখে আর রাত কাটত আল্লাহর সঙ্গে প্রেম নিবেদনে। আল্লামা যাহাবী রহমতুল্লাহ আলাইহি বলেন, রাতে তাহাজ্জুদের সময় দাঁড়ানো এবং ইবাদতে লিপ্ত থাকা ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে লাগাতারভাবে প্রমাণিত ছিল। এ কারণে মানুষ তার নাম রেখেছিল ওতাদ। মানুষ নাম রাখছে ওতাদ মানে প্রাগ। তিনি প্রেগের মতো কি করতেন, এভাবে মানে এই কঠিনভাবে ইবাদতের মধ্যে লিপ্ত থাকতেন। 30 বছর যাবৎ তিনি রাতভর ইবাদত করতেন। 40 বছর যাবৎ এশার উজু দ্বারা ফজরের নামাজ পড়তেন এবং এক রাকাত নামাজে পূর্ণ কোরআন খতম করেন। সুবহানাল্লাহ। পূর্ণ কোরআন এক রাকাত নামাজে খতম করেন। তিনি রাতে এত অধিক পরিমাণ কাঁদতেন যে তার প্রতিবেশীরা তার ব্যাপারে শঙ্কিত হয়ে পড়তেন। মিসআর রহমতুল্লাহ আলাইহি বলেন, একবার আমি মসজিদে ঢুকে এক ব্যক্তিকে নামাজ পড়তে দেখলাম। তার সুমধুর কোরআন তেলাওয়াত শুনে আমি দাঁড়িয়ে গেলাম। কোরআনের এক সপ্তমাংশ পড়ে ফেললেন। আমি মনে মনে বললাম, এবার হয়তো রুকুতে যাবেন। এক ব্যক্তির পিছনে হযরতে মিসার রহমতুল্লাহ আলাইহি উনি ওই মসজিদে ঢুকে এক ব্যক্তি নামাজ পড়তেছে, এর সাথে নামাজে শরীক হয়ে গেছে। তো কোরআন শরীফ তেলাওয়াত করছে, কোরআনের 7 ভাগের এক ভাগ পড়ছে। তখন তিনি চিন্তা করলেন, মনে হয় এবার কি যাবে, রুকুতে যাবে। তিনি কোরআনের এক তৃতীয়াংশ পাঠ করলে ভাবলাম রুকুতে যাবেন, না যান নাই। এক সপ্তমাংশ পাঠ করছেন, রুকুতে যান নাই। 3 ভাগের এক ভাগ পাঠ করে ফেলাইছেন, মনে করছেন যে এবার রুকুতে যাবে। এরপর তিনি কোরআনের অর্ধেক পড়ে ফেললে, এবারও আমি মনে মনে মানে বললাম হয়তো রুকুতে যাবেন, কোরআনের অর্ধেক নামাজের ভিতরে তেলাওয়াত করছে। উনি ভাবলেন যে হয়তো রুকুতে যাবেন। অবশেষে দেখলাম এক রাকাতেই তিনি পূর্ণ কোরআন খতম করলেন। সুবহানাল্লাহ, এক রাকাতে পূর্ণ কোরআন খতম করছে। আমি সম্মুখে অগ্রসর হলে দেখি তিনি হলেন ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি খারেজা ইবনে মুসাব রহমতুল্লাহ আলাইহি বলেন, উম্মতের মধ্যে এক রাকাতে কোরআন খতম করেন চারজন। চারজন ব্যক্তি কি করেছেন? উম্মতের, আল্লাহর হাবিবের উম্মতের চারজনে এক রাকাতে কি করেছেন? পুরা পুরা কোরআন কি করেছেন? খতম করেছেন। তার ভিতরে একজন হলেন হযরত ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু। দ্বিতীয় নম্বর হলেন তামিম দারি। ওই তামিম দারি যার সাথে কি হয়েছে? দাজ্জালের কি সাক্ষাৎ হয়েছে। আরেকজন আছে তামিম দারি, আরেকজন আছে তামিম আনসারি একজন, আর একজন আছে তামিম দারি। এই তামিম দারির সাথে কি হয়েছে? দাজ্জালের সাক্ষাৎ হয়েছে। তৃতীয় নম্বর হলেন হযরত সাঈদ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত সাঈদ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা। চতুর্থ নম্বর হলেন ইমাম আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি ইন্তেকালের স্থানে কুরআন খতম করেছেন 7000 বার। এবার আপনারা প্রশ্ন করতে পারেন, উনি তো ইন্তেকাল করেছেন জেলখানায়, ওনাকে জেলখানায় নিয়ে যাওয়া হয়েছে, ইন্তেকাল তো কোথায় করছেন? জেলখানায় করছেন। এই জেলখানায় অল্প সময়ের ভিতরে 7000 খতম কিভাবে করছেন? হ্যাঁ, 7000 খতম করছেন। ওনাকে যেই জায়গা থেকে জেলখানায় নিয়ে নেওয়া হয়েছে, ওনার বাসস্থানে যেই জায়গায় উনি ছিলেন, ওইখান থেকে যে ওই জায়গা থেকে যে জেলখানায় নিয়ে এসে ওই জায়গায় কি করেছেন তিনি? 7000 খতম কি করেছেন? কোরআন খতম করেছেন। আবুল জুয়াইরিয়া বলেন, আমি আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সোহবতে ছিলাম 6 মাস, এ সময় তাকে একদিনও বিছানায় শুইতে দেখি নাই। সুবহানাল্লাহ। ইয়াহিয়া ইবনে হিম্মানি বলেন, আমি একাধারে 6 মাস পর্যন্ত ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইশার উজু দ্বারা ফজরের নামাজ পড়তে দেখেছি এবং তিনি প্রতি রাত্রে সেহরির সময় কোরআন খতম করতেন। ইয়াজিদ ইবনে লাইস রাহমাতুল্লাহ আলাইহি বলেন, একবার মসজিদে ইমাম সাহেব ইশার নামাজে সূরা জিলজাল তেলাওয়াত করলেন। ইমাম সাহেব এশার নামাজে সূরা জিলজাল কি করছেন? তেলাওয়াত করছেন। ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পিছনে নামাজ পড়েন। নামাজ শেষে দেখলাম তিনি খুব চিন্তিত ও ভারাক্রান্ত, জোরে জোরে শ্বাস নিচ্ছেন। সূরা জিলজাল পরে নামাজ শেষ করছে। ওনারা তো এরকম নামাজি না, ওনারা কি এরকম সংক্ষিপ্ত কি সূরার কি না নামাজি না। তাইলে ইমামের পিছনে নামাজ পড়ে উনি কি করছেন? খুব চিন্তিত এবং জোরে জোরে শ্বাস নিচ্ছেন নামাজ শেষে। আমি সেখান থেকে উঠে গেলাম যাতে তার কাজে কোনো ব্যাঘাত না ঘটে। প্রদীপ জ্বালিয়ে রাখলাম, তাতে সামান্য তেলও ছিল। ফজরের সময় এসে দেখি নিজ দাড়ি মোবারক ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছেন, হে মহান সত্তা, আপনি তো অনুপরিমাণ নেক আমলের প্রতিদান দিবেন এবং সেই পরিমাণ বদ আমলের শাস্তিও দিবেন।
নুমানকে আগুন থেকে বাঁচান, যেন তাকে আগুনের কাছেও না যেতে হয় এবং তাকে আপনার প্রশস্ত নিয়ামতের মাঝে শামিল করুন। এটা বলতেছেন দাঁড়িয়ে দাঁড়িয়ে। ওই হযরত ইয়াজিদ ইবনে লাইস রহমতুল্লাহ আলাইহি উনি সকালবেলা ফজরের টাইমে এসে দেখতেছেন তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলতেছেন। আমি ভিতরে প্রবেশ করলে তিনি বললেন, বাতি নিতে এসেছো? লাইস ইবনে হযরত ইয়াজিদ ইবনে লাইস ফজরের সময় ভিতরে ঢুকছেন। ইমাম আজম মনে করছেন যে বাতি নিতে আইস, বাতি নিতে এসেছো? আমি বললাম ফজরের আজান হয়ে গেছে। তিনি বললেন, আমার যে অবস্থা দেখলে তা কারো কাছে তুমি বলবে না। তারপর ফজরের দুরাকাত সুন্নত পরে বসে রইলেন। ইকামত শুরু হলে তিনি ইশার উজু দ্বারা ফজরের নামাজ জামাতের সঙ্গে আদায় করলেন। আবুল আহওয়াস বলেন, ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মাঝে ইবাদতের পাবন্দি অটলতা এত প্রবল ছিল যে যদি তাকে বলা হতো আপনি 3 দিনের মধ্যে মারা যাবেন, তবুও তার আমলের মাঝে কোনো হ্রাস বৃদ্ধি ঘটত না। সারা রাত নামাজ আদায়। এবং তিনি কি করছেন? ইমাম জায়েদ রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেন, একবার আমি ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সঙ্গে ইশার নামাজ আদায় করলাম। নামাজের পর আমি তার অগোচরে মসজিদে বসেছিলাম। উদ্দেশ্য ছিল তার নিকট একাকী একটি মাসালা জিজ্ঞাসা করব। হঠাৎ তিনি নামাজে দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত শুরু করলেন। যখন এই আয়াত পর্যন্ত পৌঁছলেন, ফামান্নাল্লাহু আলাইনা ওয়া ওয়াকানা আযাবাস সামুম, আয়াতের অর্থ হলো আল্লাহ আমাদের প্রতি অনুগ্রহ করেছেন এবং আমাদের আগুনের শাস্তি থেকে রক্ষা করেছেন। হ্যাঁ, তখন তিনি আয়াতটি বারবার পাঠ করতেছিলেন। এমনকি মুয়াজ্জিন ফজরের আজান দিয়ে দিল। এই আয়াতটা বারবার পাঠ করতেছেন, ফামান্নাল্লাহু আলাইনা ওয়া ওয়াকানা আযাবাস সামুম, বারবার পাঠ করতেছেন। এভাবে পাঠ করতে করতে কি ফজরের সময় হয়ে গেছে। আব্দুল্লাহ বিন মুবারক বিশিষ্ট তাবিদ, এর দৃষ্টিতে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি বলতেছেন যে সুফিয়ান সাউরি, আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা এবং সুফিয়ান সাউরি না থাকলে আমি বেদাতি হয়ে যেতাম। কি বলছেন আব্দুল্লাহ বিন মুবারক? একবার আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা একটি দাসী কেনার ইচ্ছা করলে 10 বছর পর্যন্ত দাসীটাকে কি করছেন উনি যাচাই বাছাই করছেন, তার মধ্যে কোনো ত্রুটি আছে কিনা, তার মধ্যে কোনো সমস্যা আছে কিনা, এভাবে যাচাই বাছাই করে কি করছেন তিনি দাসী ক্রয় করছেন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যবসায়ী মহলের জন্য এক উত্তম আদর্শ। এভাবে ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা ধার্মিকতা, আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলার সতর্কতা, তারপরে ঋণ গ্রহীতার কাছে গাছের ছায়াও তিনি কি করতেন না, বসতেন না। ঋণ গ্রহীতা যিনি তার থেকে কি করতেন, ঋণ নিতেন, তার গাছের ছায়ায় তিনি বসতেন না। যে গাছের ছায়ায় বসলে তার ওই ঋণের কি করা হবে, মুনাফা, ঋণ মানে ঋণের কি করা হবে, এটা সুদ হয়ে যাবে।
হ্যাঁ, ঋণ থেকে উপকার লাভ করা হবে, এই জন্য কি করতেন না, তার গাছের ছায়াও তিনি কি করতেন না, বসতেন না। একবার কুফার শহরে একটি ছাগলের ফালের সঙ্গে ছিনতাইকৃত একটি ছাগল মিশে গেল। বিষয়টি ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু অবগত হলে তিনি মানুষের নিকট যাচাই বাছাই ও জিজ্ঞাসাবাদ শুরু করলেন, একটি ছাগল কত বছর জীবিত থাকে? ছিনতাই করা ছাগল একটা কি ছাগলের ফালের ভিতরে ঢুকে গেছে। এখন তিনি জানলেন যে ছাগল একটা কত বছর বাঁচে। যখন তিনি জানতে পারলেন যে একটি ছাগল 7 বছর পর্যন্ত বেঁচে থাকে, তখন থেকে 7 বছর পর্যন্ত তিনি ছাগলের গোশত খাওয়া থেকে বিরত রইলেন। সুবহানাল্লাহ, কত বড় এহতিয়াত, কত বড় সাবধানতা তাদের আল্লাহর ইবাদতের ক্ষেত্রে। এবং সে সময় তিনি একজন সৈনিককে দেখলেন ছাগলের গোশত খেয়ে তার এক টুকরা কুফার নদীতে নিক্ষেপ করেছে। সৈনিক ছাগলের গোশত খেয়ে কি করছে, এক টুকরা নদীতে ফালাইয়া দিছে। তখন তিনি মাছের আয়ুষ্কাল সম্পর্কে তদন্ত শুরু করলেন যে মাছ কত বছর বাঁচে। তখন যখন জানতে পারলেন মাছের আয়ুষ্কাল 1 বছর, মাছ একটা বাঁচে কি 1 বছর, তখন থেকে তিনি 1 বছর পর্যন্ত কোনো মাছ খান নাই। সুবহানাল্লাহ, কত বড় ধার্মিকতা, কত বড় তারা ইবাদত গুজার। আল্লাহ তাদেরকে বড় করবেন নাকি আমাদেরকে বড় করবেন? তাদের এই ধরনের আমল আখলাক থেকে আমাদের কিছু গ্রহণ করার তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুন, আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আমার অগোছালো আলোচনার ভিতরে ত্রুটি বিচ্যুতি আমি ক্ষমা চেয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।